Assalamu Olikum, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে দেখাবো খুব সহজে কিভাবে চিকেন ভাজি করে নেওয়া যাবে সেটাই। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস আর শেয়ার করতে একদমই ভুলবেন না। আর অবশ্যই অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট ছাড়া এগিয়ে যাওয়া সম্ভব না, তাই অবশ্যই সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। তো এখন আমি দিয়ে দেবো কড়াইয়ে পরিমাণ মতো তেল। আর চিকেন ভাজি করার জন্য আমাদের কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি লাগবে, তাই এখানে আমরা তেলটাও একটু বেশি পরিমাণেই দেব। চিকেন ভাজিটা কিন্তু খেতে অসম্ভব মজার ও সুস্বাদু, তাই অবশ্যই বাসাতে একবার হলেও ট্রাই করবেন ইনশাল্লাহ। আর ট্রাই করেছেন, ভালো লেগেছে কিনা অবশ্যই আমাকে জানাবেন ইনশাল্লাহ। তো এখন আমরা দিয়ে দেব পেঁয়াজ আর রসুন, গোটা রসুন আর পেঁয়াজ কুচি। এখানে 1 কাপ পেঁয়াজ কুচি আর হাফ কাপ রসুন নিয়েছি, এগুলো গোটা নিয়েছি রসুনগুলো। পেঁয়াজ আর রসুন একটু বেশি পরিমাণে দিতে হবে চিকেন ভাজিতে। পেঁয়াজ রসুনের পরিমাণটা বেশি দিলে চিকেন ভাজিটা খেতে আরও বেশি সুস্বাদু হবে। দিয়ে দিলাম আমরা রসুন বাটা 1 চা চামচ পরিমাণে, পেঁয়াজ বাটা 1 চা চামচ পরিমাণে, আর আমরা দিয়ে দেবো আদা বাটা 1 চা চামচ পরিমাণে। সব মশলাগুলো একটু নেড়েচেড়ে ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলো হালকা ব্রাউন কালার হয়ে আসছে, এ সময় দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেব ঝালের গুঁড়া। আপনারা যে পরিমাণে ঝাল খেতে চান সেরকমই দেবেন, কোনো সমস্যা নেই। আমি এখানে 1.5 চা চামচ পরিমাণে দিলাম, যেহেতু আজকে আমি 500 গ্রাম চিকেন নিয়েছি। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দেবো আমি চিকেনগুলো। চিকেনগুলো আমি কিউব কিউব করে কেটে নিয়েছি। আমরা যেভাবে লটপটি বা ভুঁড়ি কেটে থাকি ঠিক সেভাবে কেটে নিয়েছি। নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছেন। কিমা তৈরি করার জন্য আমরা যেভাবে চিকেনগুলো পিস পিস করে কাটি ছোট ছোট, ঠিক ওরকম করে নিয়েছি। আর এই চিকেন ভাজি করার জন্য অবশ্যই এরকমভাবে ছোটো ছোটো করে নিতে হবে চিকেনগুলো, তা নাহলে কিন্তু সিদ্ধ হতে চাইবে না। যেহেতু আমরা ভাজি করব, সামান্য পরিমাণে পানি আমরা অবশ্যই দিব। তো যেহেতু ভাজি করবো এর জন্য সাইজটা এরকম ছোট লাগবে। দিয়ে দিচ্ছি এখন গরম মশলার গুঁড়া হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া 1 চা চামচ পরিমাণে। আমরা হলুদটা আরও একটু পরে দেবো, ভালোভাবে আগে চিকেনটা কষিয়ে নেব। এই ভাজিটা ভাত, রুটি, পরোটা এবং কি লুচি বা পুরির সঙ্গেও খেতে কিন্তু অসম্ভব মজার হয়, তাই বাসাতে একবার হলেও ট্রাই করবেন ইনশাল্লাহ।
আমরা কিন্তু অনেকক্ষণ ধরে কষিয়েছি, প্রায় 10 মিনিট। আর এখন আমরা হলুদ দিয়ে দেব। হলুদটা 1 চা চামচ পরিমাণে দিয়ে দিলাম। হলুদ দেওয়ার পরপরই সামান্য একটু পানি দেব। এই পানিটা দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। পানি অনেক ক্ষেত্রে লাগতে পারে, অনেক ক্ষেত্রে নাও লাগতে পারে। যদি তেলের পরিমাণটা বেশি দেন তাহলে পানি কম লাগবে, আর যদি তেলের পরিমাণটা কম দেন তাহলে সামান্য একটু পানি লাগবে। তো আমি সামান্য একটু পানি দিলাম যাতে চিকেন থেকে কাঁচা গন্ধটা না থাকে এবং ভালোভাবে চিকেনটা সিদ্ধ হয়। তো আলহামদুলিল্লাহ আমার পানিটা শুকিয়ে গিয়েছে। আর অনবরত আমি 10 মিনিট ধরে এভাবে নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো মাশাআল্লাহ দেখতে পেয়েছেন কতটা সুস্বাদু আর সুন্দর দেখাচ্ছে। খুবই লোভনীয় এই খাবারটি, আমাদের বাসাতে সবাই পছন্দ করে। আর এটা কিন্তু ছোটো থেকে বড় সবাই পছন্দ করবে। তাই এভাবে একটু আনকমন করে রান্না করতে পারেন চিকেন। তো চিকেন ভাজি রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বারবারই বলবো আমাকে সাপোর্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস আর শেয়ার করতে একদমই ভুলবেন না। আর সবাই আপনাদের মনির আপুকে অবশ্যই অবশ্যই সাপোর্ট করবেন। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা, শুভকামনা জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।